বন্ধুরা, আজকে একটু মানে জ্ঞানের অনুযায়ী একটা ভিডিও এবং জানাও উচিত। আমরা দেখেছি অনেক মুভি বলো, ভিডিও বলো বা পুলিশদের হাতে যখন তারা বোমা খুঁজে না পায়, তখন কুকুরের সাহায্যে বোমাটাকে খোঁজার চেষ্টা করে। তো অনেক জায়গায় দেখেছি যে কুকুরেরকে দিয়ে অনেক জায়গায় বোমা এবং অনেক কিছু খোঁজার, মানে তাকে নিয়ে খোঁজার সাহায্য করা হয় এবং খোঁজা হয়। তো আপনারা বলুন তো, এমন কোন জিনিস আছে যে কুকুর ছাড়াও খোঁজা হয় বোমা? কুকুর ছাড়াও এমন কোনো প্রাণী আছে যে আমরা বোম খুঁজতে সাহায্য করে কুকুর ছাড়া? আমরা দেখেছি অনেক জায়গায় কুকুরই বোমা বলো, ইয়ে বলো, মানে খোঁজার সাহায্য করে। কুকুর ছাড়া অন্য কোনো প্রাণী আছে যেটা আমাদের সাহায্য করে? আমি আপনাদের অপশন দিচ্ছি, মাছ, উট আর মৌমাছি। এবং আজকে তিনটাই অপশন থাকলো, মাছ, উট এবং মৌমাছি। এই তিনটা প্রাণীর মধ্যে বলো দেখি কোন প্রাণীটা বোমা খোঁজার সাহায্য করে দেয়? বলুন দেখি আপনারা। আপনারা বলতে পারলে <clears throat> ভালো লাগবে, এবং যদি জানেন সবাইকে শেয়ার করুন, এবং তারা যদি জানে কমেন্ট করে জানাতে বলুন, ঠিক আছে?